হরে কৃষ্ণ, রাধে রাধে। অং নমঃ ভগবতে বাসুদেবায়। আজ থেকে প্রায় 7000 বৎসর আগে মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন। জানা যায় যে গীতায় জীবনে সমস্ত সমাধান রয়েছে। গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। তাই আমাদের সকলে গীতা পাঠ করা উচিত। গীতা পাঠ করলে সমস্ত সমাধান থেকে মুক্তি পাওয়া যায়। গীতা এমন একটি গ্রন্থ যা মানুষকে সঠিক পথ দেখায়। ভগবান কৃষ্ণ বললেন, এই সংসার আমারই মায়ার দ্বারা আচ্ছন্ন, এই সংসার আমার দ্বারা সৃষ্টি হচ্ছে। আমি সব কিছু রক্ষা করি, আমি সব কিছু ধ্বংস করে দিই। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের বিশ্বাস নেই, সে ব্যক্তি কখনো জীবনে সুখ ও সাফল্য লাভ করতে পারে না। কে কী করছে, কিভাবে করছে এবং কেন করছে, এসব থেকে যত দূরে থাকা যায় ততই সুখে থাকবে। তবে মূল কথা হলো, তুমি কি করছো, তুমি কি কর্ম করছো, এটাই বিষয়। কর্মই তোমার আসল পরিচয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দেহধারী জীবের পক্ষে কর্ম পরিত্যাগ করা কখনোই সম্ভব নয়। তবে যিনি সমস্ত কর্ম করে ভগবান শ্রীকৃষ্ণকে দান করতে পেরেছেন, তিনি সমস্ত ত্যাগী। তিনি বাস্তবিক ত্যাগী বলে অভিহিত করেছেন। তবে যিনি কর্মফল ভোগের আশা না করে ভগবান শ্রীকৃষ্ণের জন্য কর্ম করেন, যিনি সব কিছুই শ্রীকৃষ্ণকে অর্পণ করেন, তিনি হচ্ছেন প্রকৃত ত্যাগী। কৃষ্ণ ভাবনামৃত সঙ্গের বহু নিয়ম আছে। যারা অফিসে, কলকারখানায় অথবা অন্য জায়গায় খুব কঠোর পরিশ্রম করছেন এবং তারা যা রোজগার করছেন তা সবই ভগবান শ্রীকৃষ্ণকে দান করতে পেরেছেন, এই সমস্ত মহাত্মারাই হচ্ছেন যথার্থ সন্ন্যাসী।
এরাই ত্যাগের জীবন যাপন করেছেন। এখানে ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে উল্লেখ করেছেন কিভাবে কর্মফল ত্যাগ করতে হয় এবং কী উদ্দেশ্য নিয়ে সেই কর্মফল ত্যাগ করা উচিত। যারা কর্মফল ত্যাগ করেনি তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ কৃষ্ণ ভাবনাময় কর্ম করেছেন তিনি সর্বদাই নরক যন্ত্রণা থেকে মুক্ত হয়েছেন। তার কখনোই কর্মফলস্বরূপ সুখ বা দুঃখ কিছুই ভোগ করতে হয় না। নইলে এক নামের তো বহু হাজারো মানুষ হয়। যা হবার থাকে তা হয়েই থাকে, আর যা হবার নয় তা কখনো হয় না। এই দৃঢ়তা যাদের মনে থাকে তারা কখনো চিন্তা করে না। কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে ফসল ভালো হয়। সদা সন্দেহকারী ব্যক্তির জন্য প্রসন্নতা পাওয়া যায় না, এই জীবনে না অন্য জীবনে। ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে। মহৎ সর্বদা ক্ষমা চাওয়াতে পছন্দ করে। মৌন থাকাই তার প্রতি শ্রেষ্ঠ উত্তর, যে আপনার কথায় মূল্য দেয় না। হে পার্থ, যার ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে লাভ করতে পারে না। তাই তারা জন্ম মৃত্যু চক্রে এই জড়জগতে বারবার আসতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা আমার উপাসনা করে, তাদের প্রত্যেকের কল্যাণের উত্তর আমি দেই। যতটা সম্ভব চুপ করে থাকাই ভালো, কারণ কথাই মানুষকে সবচেয়ে বেশি অপরাধ করতে বাধ্য করে। ভালো কাজ করার পরেও মানুষ তার খারাপ কাজটাই দেখে। তাই লোকে কি বলবে তাতে কোনো কান না দিয়ে নিজের কাজ করে যাও। তুমি কাজ কর্ম করছো, তার ফল তুমি কাল অবশ্যই পাবে। আর আজ তোমার যা কিছু আছে তা তোমারই ধারা অতীতের ফল। শ্রীকৃষ্ণ বললেন, আমি কারো ভাগ্য তৈরি করি না, সবাই আমার ভাগ্য নিজেই তৈরি করে থাকে। জয় গীতা, হরে কৃষ্ণ।